এখন বর্তমানে আমি আছি উড়িষ্যা পুরী সি বিচে। এখানে মাছ ভিতর থেকে ধরে সাইডে নিয়ে আসে, ওই সাইডে সামনে ওখানে মাছগুলো নিয়ে এসছে। তো চলো এবার তোমাদের দেখাই। সব পরপর নৌকা আছে, এইগুলো মাছ দেখো
এইগুলো কত দিলে গো? কোনটা? 300 সব।
সব 300।
300।
থেকে ছাড়ানো হচ্ছে আর এখানে রাখা হচ্ছে।
120 দাও।
15টা 20 টাকা, দুটো 50 চেয়েছে। এদিকে আরু আছে, প্রচুর আছে।
ফোন করো না, দাঁড়াচ্ছি, যাও।
30 টাকা করে সব। প্রচুর লোক আছে। ছাড়াচ্ছে আর এখানে রাখছে, এখান থেকে সব বিক্রি হয়ে যাচ্ছে। এগুলো সে পুঁটি মাছের মতো দেখতে। এই যে একটা নৌকা ওখানে উঠে গেছে, তাই তো দেখছি নৌকা উঠে গেছে। এই যে একটা নিয়ে চলে আসছে, সব মাছ ধরে আসছে। এই জায়গাটা সবাই খোলা হচ্ছে।
জ্যান্ত মাছ ভোলা, ভাই দেখ ভোলা আছে, জ্যান্ত ভোলা, জ্যান্ত ভোলা।
এই সাইডে আর একটা নৌকা তোলা হয়েছে, উপরে চলে এসছে আরেকটা নৌকা, দেখি।
চিংড়ি কাটা কত হবে?
সমস্ত এরকম নৌকা বোঝায় এখানে সব মাছ ধরে আসেও, আর এখানে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। এখানে কিন্তু সব মাছ কাটার জন্য বসে আছে লাইন দিয়ে, মাছগুলো কেটে দেবে সঙ্গে সঙ্গে। এটা এবার খোলা হচ্ছে।
না না আজকে চিংড়িগুলো, চিংড়ি
চিংড়ি ফিংড়ি সব আছে, সব আছে।
ট্যাংরা
হ্যাঁ
কইগুলা
বলা কই বলা হ্যাঁ সব কটা 350 টাকা পড়বে।
কত এগুলো? কত বলছো?
জীবন্ত মাছ না
দাদা কত?
কোনটা দাদা? 200 টাকা।
হ্যাঁ, এই কটা 200 টাকা বল।
না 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 না, 350।
এখনো লাফাচ্ছে।
জ্যান্ত জ্যান্ত নড়ছে দেখুন। সব কটা 350।
এই কম করো এটা।
ঠিকঠাক বলো তাহলে নেবো।
600 টাকা নিচে আসবে। চিংড়ি হয়ে গেল দাদা।
দাম বলছে।
না ওই দেখছো তো দাম দেখছো তুমি, আঁশ নাই কিছু নাই, ওটা রসগোল্লা মতন থাকবে এগুলা মিষ্টি। প্যাকেট নিয়ে
ওরা জাল ছাড়াবে।
কত নেবে? এই কটা চিংড়ি 200 টাকায় বিক্রি হলো।
আপনার কত দিবে বলছি দেখুন।
দাদা খাবে বলবে হ্যাঁ, মটনের মতো টেস্ট লাগবে। আরে খাবে না,
ভয় করছে কেন? আমি হাতে ধরেছি।
আরে পিস পিস কেটে দিবি, একদম মটন মতন লাগবে। ভদ্রা ভদ্রা।
এই টাকা কিসে পেমেন্ট করবা?
400 টাকায় দুই ব্যাগ।
হ্যাঁ বউ বিয়া নস হয়ে গেল, একটা চপ খাবে।
মাছগুলো এই কাকু নিল 250 টাকায় মাছগুলো বিক্রি হলো। তো এই কাকু কিন্তু মাছগুলো নিয়ে নিল।
আচ্ছা স্যার।